আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে সারা দেশ, এমত অবস্থায় সাধারণ মানুষের ভোগান্তির যেন শেষ নেই। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ভারত কি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য? এরপর জানিয়ে দেব প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, উদ্ধারের অপেক্ষায় অনেক মানুষ। এদিকে পাচার হওয়া একশো বিলিয়ন ডলার ফেরত দিতে সম্মত সুইস রাষ্ট্রদূত বলেছেন আমির খসরু। আরও জানিয়ে দিব পানির নিচে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পঁয়তাল্লিশ কিলোমিটার যানজট। সর্বশেষ জানিয়ে দিব দুদকের অনুসন্ধান, দেশে বিদেশে বিপুল সম্পদ নজরুল ইসলাম বাবুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারত কি হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য? ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর থেকে ভারতে রয়েছেন শেখ হাসিনা। এরই মধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আদেশ দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের দাবিও রয়েছে। সার্বিক পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সরকার প্রত্যর্পণের আবেদন জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দেবে? এ প্রশ্ন সামনে রেখেই একটি প্রতিবেদন প্রকাশ করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা। এ প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লিতে শেখ হাসিনার অবস্থান যে বাংলাদেশে ভারত বিরোধিতা তা বুঝতে পারছে ভারত। এজন্য তৃতীয় কোনো দেশ হাসিনাকে নিরাপদে রাখার একটা চেষ্টাও চলছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দুই হাজার তেরো সালে প্রত্যর্পণ চুক্তির তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই চুক্তি করা হয়েছিল দুদেশের মধ্যে জঙ্গি পাচারকারী ও চোরাচালানিদের প্রত্যর্পণের উদ্দেশ্যে। দুই হাজার ষোলো সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ বলে মনে করে, সেখানে বলার কিছু থাকতে পারে না। আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে, প্রত্যর্পণের পরে দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, উদ্ধারের অপেক্ষায় অনেক মানুষ। ফেনীসহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের বারো জেলার চলমান বন্যা পরিস্থিতিতে উজানের ঢল ও বৃষ্টিপাত কম হওয়ায় কিছু এলাকায় কমতে শুরু করেছে পানি। তবে কয়েক জেলায় নতুন এলাকা প্লাবিত হয়েছে। পানির তোড়ে বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎহীন হয়ে পড়ছে অনেক এলাকা। দুর্গত এলাকা থেকে স্বেচ্ছাসেবীরা বন্যার্তদের উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। এতে নিহত হয়েছেন পনেরো জন। এখন পর্যন্ত বারোটি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় পঞ্চাশ লাখ মানুষ। এ মুহূর্তে মোট নয় লাখ ছেচল্লিশ হাজার সাতশত উনসত্তর পরিবার পানিবন্দী। কুমিল্লায় গোমতী নদীতে পানির উচ্চতা কিছুটা কমেছে, তবে শুক্রবার বিকেলে নতুন করে প্লাবিত হয় পঞ্চাশটি গ্রাম। এসব এলাকার অন্তত দেড় লাখ মানুষ চরম ভোগান্তিতে রয়েছে। দুর্গত এসব মানুষসহ আদর্শ সদর, চৌদ্দগ্রাম ও লাঙ্গলকোট উপজেলার সাত লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নোয়াখালীতে আট উপজেলার পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সড়ক ও বাড়িঘর কয়েক ফুট পানিতে তলিয়ে গেছে। এসব জায়গায় পাঁচশো টনের বেশি চাল বিতরণ করেছে প্রশাসন। বন্যা পরিস্থিতি মোকাবেলা প্রসঙ্গে নোয়াখালী জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, আশ্রয়কেন্দ্রে অবস্থানরতদের ধৈর্য ধরতে আহ্বান জানাচ্ছি। প্রতিটি আশ্রয় কেন্দ্রে ত্রাণ পৌঁছানোর কাজ চলছে। আশা করছি সঠিক সময়ের মধ্যে প্রতিটি কেন্দ্রে আমরা ত্রাণ পৌঁছাতে পারব। পাচার হওয়া একশো বিলিয়ন ডলার ফেরত দিতে সম্মত সুইস রাষ্ট্রদূত বলেছেন আমির খসরু। সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেঙ্গলি সুইস ব্যাংকে পাচার হওয়া টাকা ফেরত দিতে সম্মত হয়েছেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার বাইশে আগস্ট গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। আমির খসরু বলেন, বাংলাদেশ থেকে পাচার হওয়া একশো বিলিয়ন ডলার ফেরত আনার বিষয়ে সহযোগিতা করবে সুইজারল্যান্ড। হাজার কোটি টাকা পাচার হওয়ায় রিজার্ভ তলানিতে সুইস রাষ্ট্রদূতকে বিষয়টি জানানো হয়েছে বলেন তিনি। বিএনপির এ নেতা বলেন, বৈঠকে অর্থনীতি পুনরুদ্ধার ও যৌক্তিক সময়ে নির্বাচনের বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন সুইস রাষ্ট্রদূত। অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি সব ধরনের সহযোগিতা করবে বলেও জানান তিনি। পানির নিচে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পঁয়তাল্লিশ কিলোমিটার যানজট। টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় কবলিত হয়েছে দেশের এগারোটি জেলা। বন্যার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এখন পানির নিচে। ফলে মহাসড়কের ঢাকামুখী লেনে পঁয়তাল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে ভয়াবহ যানজট সৃষ্টি হয়েছে। গত বৃহস্পতিবার রাত থেকে সৃষ্টি হওয়া যানজট শনিবার প্রতিবেদন লেখা পর্যন্ত নিরসন হয়নি। সরেজমিনে গিয়ে দেখা গেছে, সড়কের মুহুরীগঞ্জ থেকে লালপোল পর্যন্ত চট্টগ্রামমুখী লেন তলিয়ে গেছে। পানির স্রোত দেখা গেছে সড়কে। এ কারণে ঢাকামুখী লেনে তীব্র যানজট দেখা দিয়েছে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে হাজার হাজার গাড়ি। যাত্রী ও চালকদের দুর্ভোগের শেষ নেই। তবে সড়কের কোথাও থানা, ট্রাফিক ও হাইওয়ে পুলিশ চোখে পড়েনি।
লরি চালক আসিফ হোসেন বলেন, বৃহস্পতিবার রাতে রওনা দিয়েছি চট্টগ্রাম বন্দর থেকে। শুক্রবার ভোরে সোনাপাহাড় এসে পৌঁছাই। রাস্তায় ঠাই দাঁড়িয়ে রয়েছি, কোনো দিকে যাওয়ার অবস্থা নেই। ট্রাক চালক রফিকুল ইসলাম বলেন, প্রায় বিশ ঘন্টা রাস্তায় গাড়ি নিয়ে কোথাও খাবারের দোকান খোলা পাচ্ছি না, ক্ষুধায় প্রাণ যায় যায় অবস্থা। রাসেল আহমেদ নামে এক যাত্রী বলেন, ঢাকায় যাওয়ার জন্য বাসে উঠেছিলাম বৃহস্পতিবার ভোরে, শুক্রবার দুপুরে ঠাকুরদিঘি এলাকায় নেমে আবার চট্টগ্রাম শহরে চলে আসছি, যদিও অতিরিক্ত ভাড়া দিয়ে যেতে হচ্ছে। জোরারগঞ্জ হাইওয়ে পুলিশের ইনচার্জ সোহেল সরকার বলেন, পুলিশ রাস্তায় দায়িত্ব পালন করে লাভ হবে না, কারণ পানির কারণে গাড়ি চলাচল করতে পারছে না। পানি নেমে গেলে যানজট নিরসন হয়ে যাবে। দুদকের অনুসন্ধান, দেশে বিদেশে বিপুল সম্পদ নজরুল ইসলাম বাবুর। ক্ষমতার অপব্যবহার, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল ও দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন সাবেক হুইপ নজরুল ইসলাম বাবু। নামে বেনামে দেশে বিদেশে রয়েছে তার সম্পদ, যা বৈধ আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। এর আগে নজরুল ইসলাম বাবুকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থেকে দুই দফা অব্যাহতি দেওয়া হলেও ক্যাসিনোর সঙ্গে যুক্ত হয়ে অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান অব্যাহত রেখেছে দুদক। দুই হাজার আট সালে নারায়ণগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ থেকে প্রথম এমপি হন নজরুল ইসলাম বাবু। এরপরই তার স্থাবর অস্থাবর সম্পদ বাড়তে থাকে। মালয়েশিয়ায় তার বাড়ি, প্লট এবং স্ত্রী সাইমা ইসলাম ইভার নামে ব্যবসা প্রতিষ্ঠান থাকার তথ্য পেয়েছে দুদক।